ইটার্নাল বলতে স্বাগতম, যেখানে সময় ফিসফিস করে, ইতিহাস জেগে ওঠে এবং রহস্য জীবন্ত হয়ে ওঠে। ৫৯ সাল ইতিহাসে এমন একটি বছর হিসাবে চিহ্নিত হতে পারে যখন মহাবিশ্ব ফিসফিস করে কথা বলা শুরু করবে। এমন একটি বছর যখন দীর্ঘদিনের মহাজাগতিক গোপনীয়তাগুলি অবশেষে আমাদের চোখের সামনে উন্মোচিত হতে পারে। রহস্যময় ব্ল্যাক হোল থেকে শুরু করে বাস্তবতার মূল কাঠামোকে চ্যালেঞ্জ করে এমন তত্ত্ব পর্যন্ত। প্রস্তুত হন, কারণ মহাবিশ্ব কথা বলতে চলেছে। সাম্প্রতিক বছরগুলোতে মহাকাশ অনুসন্ধান দ্রুত বিকশিত হয়েছে, অভিজাত সরকারি মিশন থেকে শুরু করে বৈশ্বিক সহযোগিতা এবং ব্যক্তিগত সাফল্যের দিকে। কিন্তু ২০২৬ সাল আলাদা। এটি কয়েক দশকের প্রস্তুতি এবং প্রযুক্তিগত অগ্রগতির চূড়ান্ত পরিণতিকে চিহ্নিত করে, যা আমাদের অবশেষে আরও গভীর প্রশ্ন জিজ্ঞাসা করতে এবং প্রকৃতপক্ষে উত্তরের আশা করতে সাহায্য করে। নাসা এবং ইসরো থেকে স্পেসএক্স এবং ইএসএ পর্যন্ত বিশ্বের মহাকাশ সংস্থাগুলো ঐতিহাসিক মিশন হাতে নিয়েছে। তাদের লক্ষ্য মঙ্গল, এক্সোপ্ল্যানেট, ব্ল্যাক হোল এবং মহাবিশ্বের উৎপত্তির বিষয়ে নতুন তথ্য খুঁজে বের করা। এটি কেবল মহাকাশ গবেষণার আরেকটি ধাপ নয়, এটি মহাবিশ্বে অর্থ অনুসন্ধানের জন্য মানবতার এক নতুন প্রচেষ্টা। আর্টেমিস ২৫ বছরেরও বেশি সময় পর প্রথমবারের মতো নভোচারীদের চাঁদের চারপাশে নিয়ে যাবে, যা আমাদের একটি চন্দ্রঘড়ি তৈরি করতে প্রস্তুত করবে। তবে এর চেয়েও বড় আবিষ্কার মানববিহীন প্রোব থেকে আসতে পারে। নাসা এবং ইএসএর মার্স স্যাম্পল রিটার্ন মিশন মঙ্গল গ্রহের মাটি পৃথিবীতে ফিরিয়ে আনতে চলেছে, সম্ভবত প্রাচীন অণুজীব জীবনের সূত্র থাকতে পারে। এদিকে ভারতের শুক্রযান মিশন শুক্রের ঘন মেঘের গভীরে অনুসন্ধান চালাবে অতীতের বাসযোগ্যতার লক্ষ্য খুঁজতে। আর পৃথিবীর অনেক উপরে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ভিনগ্রহের প্রাণের লক্ষণ, প্রাচীন গ্যালাক্সি এবং গ্রহের বায়ুমণ্ডলে জীবন ধারণ করতে পারে তার সন্ধানে আকাশ স্ক্যান করে যাবে। ভিনগ্রহের জীবনের সন্ধানে মঙ্গল দীর্ঘদিন ধরে প্রধান সন্দেহভাজন। সাম্প্রতিক তথ্যগুলো পুনরাবর্ত প্রবাহ দেখাচ্ছে, ভূপৃষ্ঠের নিচে তরল জলের ইঙ্গিত দেয়, সম্ভবত লবণাক্ত, সম্ভবত ভূগর্ভস্থ, কিন্তু সম্ভবত জীবন্ত। ২০৫৯ সালে পুনরুদ্ধার করা মঙ্গল গ্রহের রেগোলিথে অণুজীবের জীবাশ্ম বা বায়োসিগনেচার পাওয়া যায়, তবে তা মানবজাতির সবচেয়ে বড় প্রশ্নের একটির উত্তর দেবে। আমরা কি একা?
এমন একটি আবিষ্কার কেবল ঐতিহাসিক হবে না, এটি হবে বিপ্লবী, যা জীববিজ্ঞান এবং সৌরজগতে আমাদের স্থানকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। এক্সোপ্ল্যানেট, আমাদের সৌরজগতের বাইরে তারাদের চারপাশে ঘূর্ণায়মান গ্রহ হাজার হাজার সংখ্যায় পাওয়া যাচ্ছে, কিন্তু কিছু গ্রহ সঠিক কারণে বিশেষভাবে নজর কাড়ছে। K2-B, 27 আলোকবর্ষ দূরে অবস্থিত একটি মিনি নেপচুন, কার্বন ভিত্তিক অণুর চিহ্ন দেখিয়েছে, যার মধ্যে ডাইমিথাইল সালফাইডও রয়েছে, একটি গ্যাস যা প্রায়শই পৃথিবীতে জীবনের সাথে যুক্ত। স্ট্রেস জেমস ওয়েবের যন্ত্রগুলো এই ধরনের বায়ুমণ্ডলের উচ্চ রেজলিউশনের স্ক্যান সরবরাহ করবে। যদি এটি নিশ্চিত হয়, তবে এটি প্রথম বিশ্বাসযোগ্য সূত্র হবে যে পৃথিবীর সদৃশ রসায়ন আলোকবর্ষ দূরেও বিদ্যমান। ব্ল্যাক হোলকে পদার্থের ধ্বংসকারী হিসাবে পরিচিত, কিন্তু সাম্প্রতিক পর্যবেক্ষণগুলি এমন আচরণ নির্দেশ করে যা বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেন না, এমন হকিং বিকিরণ সম্পূর্ণভাবে ধ্বংস না করে তথ্য ফাঁস করছে বলে মনে হয়। 2026 সালে একাধিক টেলিস্কোপ ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের সূক্ষ্ম বিবরণ ক্যাপচার করার জন্য সিঙ্ক্রোনাইজড ইমেজিং চেষ্টা করবে। লক্ষ্য, ব্ল্যাক হোলগুলি সত্যিই অন্য মাত্রার প্রবেশদ্বার কিনা, অথবা সম্ভবত এমন কিছুর অংশ আমরা এখনও কল্পনাও করিনি, তা পরীক্ষা করা। আমরা যা দেখি, তারা, গ্যালাক্সি, এমনকি আমরা নিজেরাও একটি মহাজাগতিক কম্পিউটারের ভেতরে চলছে। সিমুলেশন হাইপোথিসিস এক সময় একটি প্রান্তিক ধারণা ছিল, এখন শীর্ষস্থানীয় পদার্থবিদরা গুরুত্ব সহকারে বিতর্ক করছেন। কোয়ান্টাম আচরণ, মহাজাগতিক সূক্ষ্ম টিউনিং এবং পদার্থবিজ্ঞানের বাক্যাতীত কাকতালীয় ঘটনা কিছু বিশেষজ্ঞকে ভাবতে বাধ্য করেছে। মহাবিশ্ব নিজেই কি একটি প্রোগ্রাম? 2023 সালে কোয়ান্টাম কম্পিউটিং এবং মহাজাগতিক রশ্মির প্যাটার্নের নতুন পরীক্ষাগুলো আমাদের প্রথম পরোক্ষ প্রমাণ দিতে পারে। কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্ট ইতিমধ্যেই প্রমাণ করেছে যে আলোকবর্ষের দূরে থাকা কণাগুলো তাৎক্ষণিকভাবে একে অপরকে প্রভাবিত করতে পারে। এখন কিছু বিজ্ঞানী প্রস্তাব করছেন যে এই অদ্ভুত কর্ম গ্যালাক্সি পর্যন্ত প্রসারিত হতে পারে। যদি এটি সত্য হয়, তবে এটি মহাকাশের কাঠামোতে একটি লুকানো নেটওয়ার্কের ইঙ্গিত দেয়, তথ্যের একটি মহাজাগতিক জাল, সম্ভবত মহাবিশ্বের চেয়েও প্রাচীন। 2027 সালে নতুন এন্ট্যাঙ্গেলমেন্ট ম্যাপিং পরীক্ষাগুলো দেখাতে পারে যে মহাবিশ্ব আমরা ভেবেছিলাম তার চেয়ে অনেক বেশি সংযুক্ত। আবিষ্কার যত বাড়ছে, গোপনীয়তাও তত বাড়ছে। সরকারি আর্কাইভ, সীমাবদ্ধ স্যাটেলাইট ডেটা এবং প্রতিরক্ষা তহবিলযুক্ত টেলিস্কোপের কারণে আমরা সবসময় পুরো চিত্র দেখতে পাই না। ইউএপি প্রকাশ, কালো বাজেট মহাকাশ কর্মসূচি এবং হুইসেল ব্লোয়ারের ফাঁস আরও ঘন ঘন হয়েছে।
প্রশ্ন হল, আমাদের এখনও কি বলা হয়নি? হাসিয়া সাল কেবল বৈজ্ঞানিক সাফল্যই আনবে না, রাজনৈতিক সাফল্যও আনতে পারে, কারণ মহাকাশের জন সমক্ষে আসবে। আমরা মহাজাগতিক বোর্ডের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি। মঙ্গল ফিসফিস করছে, দূরবর্তী গ্রহগুলো জীবনের লক্ষণ নিয়ে বলবল করছে, ব্ল্যাক হোলগুলো মাধ্যাকর্ষণকে স্বীকার করছে, এবং সম্ভবত, শুধু সম্ভবত, আমরা নিজেদের চেয়েও অনেক বড় কিছুর অংশ। তাহলে সাল কেবল একটি বছর নয়, এটি অনন্তের প্রান্তে একটি প্রশ্ন চিহ্ন। আমরা কি উত্তরগুলোর জন্য প্রস্তুত?